আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে দুটি ব্যাটারি চালিত স্কুটি নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা অনেকে আছেন যে সেকেন্ড হ্যান্ড স্কুটি খুঁজেন ভালোর মধ্যে, দাম কমের ভিতরে, তাহলে এই দুটির মধ্যে যে কোনো একটি নিতে পারেন। এখানে যে কালো স্কুটিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার নাম আসলে অনেকে অনেকভাবে দিয়ে থাকে, তো যেটাই হোক এটা মূলত 48 ভোল্টের গাড়ি। এটা ড্রাই ব্যাটারি দিয়ে চলে। হ্যাঁ, এই দুটি স্কুটির একটিতেও আপনার ব্যাটারি নেই, কারণ এগুলোর ব্যাটারি নষ্ট হয়ে যাওয়াতে এগুলো সেল করে দিছে। যিনি আগে বিক্রি করতো ওনারা আর কি এই ব্যাটারি নষ্ট হওয়ার কারণে সেল করে দিছে। তো এখন যারা এই স্কুটি, অনেকে আছে পুরান স্কুটি খুঁজেন ভালোর মধ্যে মোটামুটি ভালো, হ্যাঁ, তো তাদের জন্য স্কুটিগুলো খুব ভালো হবে। তো কালো যে স্কুটিটা আছে এটা হচ্ছে 48 ভোল্টের 12 ভোল্ট 30 এম্পিয়ারে চলে, 30 এম্পিয়ারের ড্রাই ব্যাটারি বা ব্যাটারিতে চলে। নতুন চারটি ড্রাই ব্যাটারি লাগালে আপনার এক চার্জে, এটা এক চার্জে 60 থেকে 70 কিলোমিটার চলবে। হ্যাঁ, এটার চাকার সাইজ হচ্ছে 14, সামনে পিছিয়ে দুটোটাই চাকার সাইজ 14, দুটোটাই আপনার জেল করা, জেল জেল মানে চাকায় জেল করা আছে। চাকা আপনার ওই টিউব দরকার নেই, টিউব ছাড়াই চলে। তারপরে হইতেছে সামনে পিছনে ড্রাম ব্রেক, হ্যাঁ, আপনার লাইট, হরেন, ইন্ডিকেটর সব কিছুই, এই কালোটা সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। শুধু ব্যাটারি লাগাইলেই গাড়ি চলবে। তো যারা এই কালো গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি ফোন করে জানাবেন। আমরা আপনাদেরকে একবার সীমিত লাভে দামটি বলে দেব। হ্যাঁ, আর তার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাকেও বলে স্কুটি। হ্যাঁ, এই বাইকটি বর্তমান বাংলাদেশে খুব চাহিদা। হ্যাঁ, তো এটারও ব্যাটারি নেই। হ্যাঁ, এটারও যিনি আগে যার কাছে ছিল ওনারও ব্যাটারি নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে উনি সেল করে দিছে। বাইকটিও খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। এটা 48 ভোল্ট ইনস্টল করা ছিল। এর এখনও কেউ যদি নিতে চান তাহলে 12 ভোল্ট 12 এম্পিয়ারের চারটি ব্যাটারি লাগালেই চলবে। এটা এক চার্জে আপনার 50 কিলোমিটার পাবেন। হ্যাঁ, সামনে আছে এটা হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক আছে, হাইড্রোলিক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। হ্যাঁ, এটারও কোনো কাজ নেই, নিবেন আর শুধু চালাবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।